আজকে একটু ফেনীর শপিংয়ে গিয়েছিলাম, তো আমার একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতে গিয়েছিলাম, সেটা হলো যেটা আমার কাছে ছিল না, তো ফাইনালি আজকে কিনে নিয়ে এলাম। আর এই যে এখানে বের করছি, তো এটা হলো একটা আমার পছন্দের একটা জিনিস, আর এটা আমার কিন্তু ভিডিও করতে অনেক প্রয়োজন, তো সেটা আজকে কিনে নিয়ে আসলাম। আসলে অলসতার কারণে যাওয়াই হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে যেহেতু বৃষ্টি নাই, বাহিরে রোদ উঠেছে সুন্দর, তার জন্য ভাবলাম যে আজকে যে এটা নিয়ে আসি। বৃষ্টির কারণেই যাওয়া হচ্ছিল না কয়েকদিন, যেহেতু সব জায়গাতেই বৃষ্টি, আর বৃষ্টির সময় কিন্তু দেখা যায় বাইরে বের হতে ভালো লাগে না। তো এই যে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি বের করে সব কিছু সেট করে একটু দেখছিলাম। যাই হোক, আমি যেটা নিয়ে আসছি সেটা এখন দেখাই। আর এটা হলো একটা রিং লাইট, আর যেহেতু রিং লাইটটা আমার কাছে ছিল না, তো আজকে ফাইনালি কিনে নিয়ে আসলাম। তো এই যে এখান থেকে বের করছিলাম, আর যা যা কি দিয়েছে এর সাথে সেগুলো একটু দেখাই। এর সাথে একটা রিং লাইট, একটা স্ট্যান্ড, আর হলো এই যে ফোনটা লাগানোর জন্য তিনটা কি বলে ওগুলা, একটা রিমোট আছে সাথে, তো একটা কেবল আছে। তো যাই হোক, এখন এটা আমি লাগাবো। আর লাগানোর জন্য এই যে এখন সুন্দর করে কিন্তু ভালোভাবে লাগাতে হবে, তার জন্য এটা আমি পারছিলাম না, যেহেতু লাইটটা একটু ভারী আছে। তো এই যে এখানে কিন্তু ফাইনালি লাগানো হয়ে গেছে। আর এটাতে তিনটা কালার আসে, আর যেগুলো আছে ওগুলো একটু প্রাইসে কম ছিল, কিন্তু ওগুলাই লাইটটা মানে কয়েক ধরনের, আর এগুলা হলো লাইটটা বেশি। আমার যেহেতু সাদা কালারের লাইটটা বেশি প্রয়োজন, তার জন্য কিন্তু বড়টাই নিয়ে নিলাম। আর এর থেকে কম প্রাইসের আছে, তো ভাবলাম এটাই নিয়ে। যে কোনো জিনিস দোকানে গেলে কিন্তু সুন্দরটাই আগে পছন্দ হয়, তার জন্য ভালোটাই নিয়ে নিলাম।